দূর থেকে শুধুমাত্র তিনবার এই দোয়াটি পাঠ করলে আপনার প্রিয় মানুষ আপনার কাছে চলে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। শুধুমাত্র তিনবার পাঠ করবেন, দিনের যে কোনো সময় শুধুমাত্র তিনবার এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ আপনার প্রিয় মানুষটি পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন সে আপনার নিকট চলে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এটি খুব জাদুকরী একটি আমল, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ইরশাদ করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে আমি আল্লাহ তাআলার অনেকগুলো গুণবাচক সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা আমি আল্লাহ তাআলাকে সেই সমস্ত নামে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব। অতএব যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম দ্বারা আল্লাহ তাআলাকে ডাকতে পারি, যে কোনো দোয়া করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন এবং তিনি আমাদের সকল মনের নেক বাসনাগুলোকে পুরা করবেন ইনশাআল্লাহ। তো আমলটি কিভাবে করবেন? আমলটি আপনাকে দিনের যে কোনো সময় আপনি করতে পারেন, সকালে, বিকালে, দুপুরে, রাত্রে। তবে আমি আপনাকে সাজেস্ট করব আমলটি আপনি এশার নামাজের পরে জায় নামাজে বসিয়ে আমলটি করবেন। প্রথমে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে দুরূদ শরীফ পড়বেন, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে যদি আপনারা এটা না পারেন তাহলে ছোট যে দুরূদ আছে সেটা পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তিনবার পড়বেন। এরপরে আপনি পশ্চিম দিকে ফিরে ইয়া ওয়াদুদু, আল্লাহ পাকের গুণবাচক নাম ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। আপনারা ভিডিওটা দেখে সুন্দর করে মুখস্থ করে নেবেন। ইয়া ওয়াদুদু, এটা আপনি দুই শতবার পাঠ করবেন, গয়না গুনা গুনে গুনে দুই শতবার পাঠ করবেন। এরপরে আবার তিনবার ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ। এরপরে আবার তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট হাত তুলে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের মানুষটাকে পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন সে আপনার নিকট চলে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মনের নেক বাসনাগুলোকে কবুল করুন, আমিন।